জয় জগৎ বন্ধু। আজকের আমরা যে বিষয়টির উপর আলোচনা করব সেটা হলো মহালয়া। আগামীকাল 21 তারিখ, মানে 21শে সেপ্টেম্বর 2025, রোজ রবিবার মহালয়া। এই মহালয়া তিথিটি আসলে কি এবং এটা আমরা কিভাবে পালন করতে পারি, এর বিশেষত্বই বা কি? মহালয়া মানেই হলো মহতের আলয়ে আসা। মহৎ মানে ভগবানকে বোঝানো হয়, আত্মাশক্তি যোগমায়াকেও বোঝানো হয়। এই মহালয়া মানেই হলো যে দেবীর আগমনের পূর্ব প্রস্তুতি বা দেবীর আগমন ঘণ্টা বেজে ওঠা। মহালয়ার বিশেষত্ব হলো যে পিতৃপক্ষের শেষে মাতৃপক্ষের যেটি শুভ সূচনা, সেটি হলো মহালয়া তিথি। অনেকে হতে পারে যে পিতৃমাতৃ তর্পণাদি সঠিক সময়ে করতে পারেনি বিভিন্ন কারণে, তারা সবাই মিলে এই মহালয়াতে পিতৃতর্পণাদি করতে পারেন। কারণ এই একটি বিশেষ দিন, যেদিনে পূর্ব যারা পূর্ব পুরুষদের আছেন সকলের উদ্দেশ্যে, সে মাতৃপুরুষ হোক বা পিতৃপুরুষ হোক, সবার উদ্দেশ্যে তর্পণাদি করার জন্য বিশেষ একটি দিন হলো মহালয়া। তাই তর্পণ ক্রিয়াদি করার জন্য মহালয়া বিশেষভাবে উল্লেখযোগ্য। মহালয়া থেকে শুরু হয় মাতৃপক্ষের সূচনা এবং সেই সময় থেকে পূজা শুরু হয় সেই আদ্যাশক্তি মহামায়া, যেটি প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এভাবে পূজার ধারাবাহিকতা শুরু হয়ে যায়। যারা নবরাত্রি ব্রত করে তারাও মহালয়া ব্রত থেকে শুরু করে। এ সম্পর্কে শাস্ত্রে কি বলা আছে? শাস্ত্রে সত্য দৃষ্টান্ত দেওয়া আছে যে মহাদানবীর কর্ণ, তিনি তার জীবনাবসান শেষে স্বর্গে যখন আরোহণ করে, গিয়ে দেখেন তিনি যে স্বর্গে তাকে খাদ্যদ্রব্য দেওয়া হলো বিভিন্ন স্বর্ণ, মাণিক, হিরে, জহরাত আদি। তখন তিনি প্রশ্ন করেন যে এটি কেন? বলছে, আপনি জীবিত থাকাকালীন সময় সবাইকে স্বর্ণ, হিরে, মাণিক, জহরাত আদি দান করেছেন, কিন্তু কখনো পিতৃপুরুষের উদ্দেশ্যে অন্নাদি দান করেননি। তাহলে কর্তব্য কি? বলছে, কর্তব্য একটি, আপনি যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে মহালয়ার দিনে যদি সেই তর্পণ ক্রিয়াদি সম্পন্ন করেন, তবেই আপনার পিতৃপুরুষরা উদ্ধারপ্রাপ্ত হবে এবং আপনিও অন্তিমে আত্মতৃপ্তি লাভ করতে পারবে। এভাবেই শাস্ত্রে বিভিন্ন দৃষ্টান্ত দেওয়া আছে। তাই মহালয়ার দিনে আসুন আমরা মাতৃশক্তি যেমন আরাধনা করি, তার সাথে সাথে আমাদের যারা স্বর্গীয় হয়েছে পিতৃপুরুষ বা মাতৃদেবী, তাদেরকে উদ্দেশ্যে আমরা সেই তাদের উদ্দেশ্যে জল অর্পণ বা তর্পণ ক্রিয়াদি সম্পন্ন করে থাকি। এটি কীভাবে করতে পারি? জলের মধ্যে নেমে আমরা ব্রাহ্মণ দিয়েও করতে পারি, ব্রাহ্মণ ছাড়াও করতে পারি।
কারণ ব্রাহ্মণ ছাড়াও করতে পারি কিভাবে, যে জলের মধ্যে নেমে আমরা অঞ্জলিবদ্ধ হয়ে জলকে যদি স্বর্গীয় পিতৃমাতৃদের যদি উদ্দেশ্যে দান করতে পারি, ফল আদি, তিল আদি, বিভিন্ন পুষ্প আদি যদি আমরা উদ্দেশ্যে দান করি, মহালয়ার দিনে শাস্ত্রে বলা আছে তার সেই স্বর্গীয় পিতৃদেব ও মাতৃদেবীগণ পেয়ে থাকে। তাই আসুন আমরা যদি ব্রাহ্মণ দিয়েও করতে পারি বা নিজে ব্যক্তিগত উদ্যোগে মহালয়াকে পালন করতে পারি। দেবী আরাধনার পাশাপাশি আমরা সবাই আমাদের স্বর্গীয় পিতামাতা বা আমাদের স্বর্গীয় পূর্বপুরুষদেরকে স্মরণ করি এবং তাদের উদ্দেশ্যে শুভ কর্মাদি করি, যাতে করে তারা ভগবত ধামে ভালো থাকতে পারে। সবাই ভালো থাকবেন। সবাইকে মহালয়ার শুভেচ্ছা, সাথে অগ্রিম শারদীয় শুভেচ্ছা রইল। জয় জগৎ বন্ধু।
জয়।